আচ্ছা, তোমাকে যদি আমি বলি এই প্রবলেমটা দশ সেকেন্ডের মধ্যে সলভ করো, তাহলে কি পারা যাবে? দেখি, এটার জন্য আজকে আমরা একটা শর্টকাট ট্রিক্স দেখবো। যদি তোমার কাছে কখনো limit x tends to infinite a to the power x plus a to the power minus x অথবা a to the power x minus a to the power minus x, উপরে প্লাস নিচে মাইনাস অথবা উপরে মাইনাস নিচে প্লাস, যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে এটা সিম্পল অ্যান্সার হচ্ছে উপরে a to the power x এর সহগ, উপরে a to the power x এর সহগ, নিচে a to the power x এর সহগ। তাহলে যেমন এটা অ্যাপ্লাই করে আমরা প্রবলেমগুলো সলভ করি, এখানে খেয়াল করো a to the power x এর সহগ কত এখানে one, a to the power x মানে হচ্ছে three to the power x আর কি ওয়ান, এখানে a to the power x এর সহগ কত ওয়ান, তাহলে one by one equals to one. এই প্রবলেমটাতে আসো, এখানে তোমাকে একটু মডিফাই করতে হবে, x tends to infinite three to the power x into three minus three to the power minus x four into three to the power x plus three to the power minus x. এখন তুমি দেখো a to the power x এর সহগ কত আছে ভাইয়া? থ্রি আছে, তাহলে থ্রি, এখানে a to the power x এর সহগ কত ফোর, তাহলে থ্রি বাই ফোর। সো এই ফরম্যাটটা যদি আমাদের কাছে থাকে কখনো, তাহলে উপরে a to the power x এর সহগ, নিচে a to the power x এর সহগ। এই প্রবলেমটা তুমি নর্মালি করতে গেলে তোমার অনেক সময় লাগবে, বাট ট্রিক্স অ্যাপ্লাই করলে এগুলো পাঁচ সেকেন্ডের মধ্যে করা যায়, ঠিক আছে? সো নেক্সট ভিডিও দেখা হবে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।